হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। HN kitchen পক্ষ থেকে আপনাদের স্বাগতম। চলে এলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আপনাদের সাথে শেয়ার করব দুর্দান্ত স্বাদের একটা নাস্তার রেসিপি। চলুন কথা না বাড়িয়ে চলে যাই মূল রেসিপিতে। এজন্য এখানে আমি একটা রুম টেম্পারেচারে থাকা ডিম নিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, রেসিপিটি দেখার শুরুতে অবশ্যই একটা লাইক করে কন্টিনিউ করবেন। দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি। চিনির ব্যালেন্সটা ঠিক রাখার জন্য দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এ পর্যায়ে একটা কাঁটা চামচ দিয়ে সবগুলো ভালো করে আমি মিশিয়ে নেব। চিনিটা যতক্ষণ পর্যন্ত ডিমের সাথে ভালো করে না মিশে যায় ততক্ষণ আমি ফেটাতে থাকব। আমি 3 মিনিটের মতো ভালো করে ফেটিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স, দিয়ে দিচ্ছি 2 থেকে 3 ফোঁটা কালার ফুড। এ পর্যায়ে আমি সবগুলো ভালো করে মিশিয়ে নিব। ভিউয়ার্স, রেসিপিটা দেখতে দেখতে ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন এবং বন্ধুদের সাথে বেশি বেশি শেয়ার করবেন যাতে তারা আমার রেসিপিটা দেখতে পারে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ ময়দা, দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ সুজি, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ বেকিং পাউডার, দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ ডিপ্লোমা গুঁড়া দুধ, দিয়ে দিচ্ছি বাদাম গুঁড়া। এখানে আমি চীনা বাদাম, কাজু বাদাম এবং পেস্তা বাদামটা গুঁড়ো করে নিয়েছি। এখন সবগুলো হাত দিয়ে মেখে একটা ডো তৈরি করে নিব। ভিউয়ার্স, আমার ডোটা তৈরি করা হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। ফিরে এলাম 10 মিনিট পর। ডো থেকে আমি সামান্য পরিমাণ ছোট ছোট লেচি করে নিচ্ছি যাতে আমি নাস্তাটা তৈরি করতে পারি। লিচিটা দু হাতের মাঝখানে রেখে ছোট একটা বল শেপ দিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। হাতের তালুতে রেখে সামান্য পরিমাণ পেস্ট করে নিচ্ছি। এখন আমি একটা কাঠির মাধ্যমে একটা ডিজাইন করে নিব। আপনাদের সুবিধার্থে আমি আরেকটা তৈরি করে দেখাচ্ছি। ভিউয়ার্স, নিত্য নতুন সহজ রেসিপি পেতে HN কিচেনের সঙ্গেই থাকুন। দেখুন আমার বল শেপ দেওয়া হয়ে গিয়েছে। আমি একটা কাঠি দিয়ে সামান্য পরিমাণ ডিজাইন করে দিচ্ছি। আমি এভাবে সবগুলো তৈরি করে নিব।
ভিউয়ার্স, আমার সবগুলো তৈরি হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন কত সুন্দর দেখাচ্ছে। আমি এখন এগুলো ভাজার জন্য চলে যাব চুলার কাছে। চলুন চলে যাই চুলার কাছে এগুলো ভাজতে। এগুলো ভাজার জন্য আমি একটা প্যানে পরিমাণ মতো তেল দিয়ে গরম করতে দিয়ে দিয়েছি। ভিউয়ার্স, রেসিপিটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন এবং নিত্য নতুন সহজ রেসিপি পেতে পাশে থাকা বেল বাটনটি চালু করে রাখবেন। আমি একে একে তেলের ভিতর দিয়ে দিচ্ছি নাস্তাগুলো। এ পর্যায়ে চুলার পাওয়ারটা লো এবং মিডিয়ামের মাঝামাঝি রাখতে হবে। আমি একে একে সব নাস্তাগুলো দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখন আমি একটা চামচের মাধ্যমে সবগুলো উল্টিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, এই নাস্তাটা তৈরি করতে যতটাই সহজ, খেতে কিন্তু খুবই দারুণ। আমি রিকোয়েস্ট করবো অন্তত একবার হলেও আপনারা এই নাস্তাটা বাসায় তৈরি করে খেয়ে দেখুন কতটাই স্বাদ হয়। ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন সুন্দর একটা কালার চলে এসেছে নাস্তাগুলো। আমি এখন অনবরত নাড়তে থাকবো যাতে পুড়ে না যায়। ভিউয়ার্স, আমার সবগুলো ভাজা হয়ে গিয়েছে। দেখুন কত সুন্দর একটা বাদামি রং ধারণ করেছে এবং কত সুন্দর ফুলে উঠেছে, বুঝতেই পারছেন। আমি এখন আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। ভিউয়ার্স, দেখুন কত সুন্দর একটা কালার এসেছে। ভিউয়ার্স, এই নাস্তাটা ছোট বড় সকলেই খুব পছন্দ করে খাবে। এই নাস্তাটা একবার তৈরি করে এয়ার কন্টেনারে রেখে পুরো মাস সংরক্ষণ করে খেতে পারবেন। আপনাদের রিকোয়েস্ট করবো অন্তত একবার হলেও আমার রেসিপিটা ফলো করুন এবং এই নাস্তাটা তৈরি করে পরিবারের সকলেই পরিবেশন। ভিউয়ার্স, আপনারা রেসিপিটি দেখার সময় স্কিপ করবেন না। স্কিপ করলে আপনারা রেসিপিটা সম্পর্কে কিছুই বুঝতে পারবেন না। আপনারা স্কিপ করলে আমার ভিডিওর মান যেমন খারাপ হয় তেমনি আমার ওয়াচ টাইম আসে না। আপনাদের রিকোয়েস্ট করবো আপনারা স্কিপ করবেন না এবং কন্টিনিউ করবেন। ভিউয়ার্স, আজ এ পর্যন্ত, দেখা হবে আগামীতে নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। সে প্রত্যাশায় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।